হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো দেখতেই পারতেছেন খুবই সুন্দর একটা জায়গায় আমার পিছনে, এখানে দাঁড়ায় আছি। আজকের ভিডিওটা এখানেই বানাবো। তো টপিক হচ্ছে E eight ভিসায় কি পর্তুগালের কার্ড হবে কিনা। অ্যান্সার হচ্ছে না, সিম্পল ফ্ল্যাট অ্যান্সার যে E eight ভিসায় পর্তুগালের কার্ড হবে না। এখন E eight ভিসা কি অনেকেই হয়তো বা জানেন না, তাদের জন্য আমি একটি এক্সপ্লেন করতেছি হালকা। E eight ভিসা হচ্ছে সিজনাল ওয়ার্কার ভিসা, যেটার মেয়াদ হতে পারে তিন মাস থেকে সর্বোচ্চ নয় মাস পর্যন্ত। এটা ডিপেন্ড করতেছে আপনার এমপ্লয়ের উপর। সাধারণত অনেক এমপ্লয়ার আপনার তিন মাসের ভিসা দেয় প্রথমে, দেন তারপর যদি তাদের মনে হয় যে আপনি তাদের জন্য উপযুক্ত, সেই ক্ষেত্রে আপনার হয়তো বা ভিসার মেয়াদ এক্সটেন্ড করে পরবর্তীতে নয় মাস নয় মাসের ভিসা দিতে পারে, সর্বোচ্চ দুইশো সত্তর দিন। অ্যান্ড ভিসা খুবই ইজি, এটা পাওয়া খুবই ইজি, খুবই অ্যাভেলেবল অ্যান্ড অ্যাকসেপ্টেন্স অনেক অ্যাকসেপ্টেন্স রেট অনেক ভালো হওয়ায় সবাই এটা প্রিফার করতেছে। বাট প্রশ্ন তাহলে এখানে থেকে যায় যে এত ইজিভাবে আসতেছি, আমি কি আসলে পর্তুগালের রেসিডেন্সি পাবো কিনা এই ভিসার মাধ্যমে? এখন কথা হচ্ছে যে আগে অনেকেই কিন্তু সিজনাল ওয়ার্কার ভিসা এসে পর্তুগালের রেসিডেন্সি নিছে। তো চলেন আমরা জানি যে তারা কীভাবে নিছে। তো ধরেন এক বছর আগের বা দেড় বছর আগের কথা বলি, যখন মানুষজন সিজনাল ভিসা আসছে তখন কিন্তু আপনার সেফ এন্ট্রি খোলা ছিল। তো তারা যখন আসছে ওই সময় তারা সেফ এন্ট্রি করে ফেলছে অ্যান্ড ট্যাক্স চালায় তারা উকিলের মাধ্যমে, লয়ারের মাধ্যমে এটা পুশ করে ছয় মাসের ছয়টা ট্যাক্স যাওয়ার পর তারা কার্ড নিয়ে নিছে তখন সেফ এন্ট্রির মাধ্যমে। এটা হচ্ছে আলাদা একটা নিয়ম ছিল তখন, বাট বর্তমানে সেফ এন্ট্রি বন্ধ, এই কারণে আসলে সেফ এন্ট্রি করা পসিবল হচ্ছে না, যেই কারণে আপনার যাদের সিজনাল ভিসা আছে তাদের পক্ষে রেসিডেন্সি নেওয়া পসিবল হবে না। তো আমি একটা স্টোরি বলি আপনাদেরকে। আমার পরিচিত একজনের আত্মীয়, তো সে আসছে সম্ভবত আরও আট মাস আগে কম বেশ, তখন সেফ এন্ট্রি চালু ছিল। তো সে আসছে আর কি টাকা দিয়ে, দালালের সাথে কন্ট্যাক্ট করে সে পর্তুগালে আসছে, তাকে সিজনাল ওয়ার্কার ভিসা দিয়ে দিছে তারা। আসার পর তখন তার অপশন ছিল সেফ এন্ট্রি করার। তো বাড়তি খরচ যাবে এই জন্য এমনিই অনেক টাকা খরচ করে আসছে, বাড়তি খরচ যাবে এই কথা ভেবে সে তখন আর সেফ এন্ট্রি করে নাই। তাকে যারা নিয়ে আসছে তারা বলছে যে তারা দালালের মাধ্যমে তাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে অ্যান্ড ট্যাক্স চালায় তার কার্ড বানাই দিবে, তার কোনো সমস্যা হবে না। তো সে তাদেরকে বিশ্বাস করে সে ওয়েট করছে, ওয়েট করার পর সেফ এন্ট্রি বন্ধ হয়ে গেল। অ্যান্ড তার তারাও যা দালাল ছিল তারাও তাকে মার্কাসা অ্যারেঞ্জ করে দিছে। মার্কাসা অ্যারেঞ্জ করার দিন সে তার যেই ডকুমেন্টস আছে, ট্যাক্সের রিসিপ্ট আছে, সব কিছু নিয়ে সে আইমা আর কি আইমাতে যায়, আইমাতে অ্যাটেন্ড করে। তো আইমাতে তাকে বলতেছে যে প্রথমে দেখলো যে তার যে আর্টিকেল আছে, আর্টিকেল সব কিছু ঠিকঠাক আছে কিনা। দেন তার ডকুমেন্ট সাবমিট করার পর তারা বলতেছে যে তার আর্টিকেলের সাথে তার সে যে যেই ইয়াগুলো করার চেষ্টা করতেছে, সেই ডকুমেন্ট সাবমিট করার চেষ্টা করতেছে, এটা আসলে সামঞ্জস্যপূর্ণ না। তো এই কারণে তারা এটা অ্যাকসেপ্ট করতে পারবে না। তো তাকে জিজ্ঞেস করায় বললো যে একটু এক্সপ্লেনেশন দিল সেফে যে লোক ছিল সে তাকে বললো যে আপনার আসলে সিজনাল ভিসা, এই এই ভিসা দিয়ে আসলে কাট করা পসিবল না। যদি সেফ এন্ট্রি থাকতো তাহলে পসিবল ছিল, বাট যেহেতু সেফ এন্ট্রি নাই সে কারণে সিজনাল পারমিট ভিসা দিয়ে রেসিডেন্সি করা পসিবল হবে না। তো সে বললো যে তাহলে অন্য কোনো ওয়ে আছে কিনা। সে বললো যে হ্যাঁ আছে, ডি ওয়ান যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরির ভিসাতে আপনার রেসিডেন্সি হয় সেটা করতে। তো সে বলল যে এটা কি পর্তুগাল থেকে পসিবল কিনা। উত্তর ছিল যে না, পর্তুগাল থেকে আসলে ডি ওয়ান ভিসা বা কোনো ভিসা লাগানোই পসিবল না। ভিসা লাগাইতে হলে অবশ্যই পর্তুগালের বাইরে অন্য কোনো দেশে, অর্থাৎ এক্ষেত্রে বাংলাদেশের এম্বাসি থেকে লাগাইতে, মানে বাংলাদেশে অ্যাপ্লাই করতে হবে। অ্যান্ড then বাংলাদেশে যেহেতু পর্তুগালের এম্বাসি নাই, এই জন্য ইন্ডিয়ার যে পর্তুগালের এম্বাসি আছে সেই এম্বাসি থেকে আপনার ভিসা লাগাতে হবে। তো এখন সিচুয়েশন হচ্ছে এরকম যে সেফ এন্ট্রি বন্ধ, অ্যান্ড যারা E eight category ভিসাতে আসছেন তাদের জন্য আসলে এটা দুঃখের খবর হইলো। এটাই সত্য যে আপনাদের আসলে পর্তুগালে রেসিডেন্সি হবে না, আপনার যেই ডকুমেন্ট সাবমিট করার চেষ্টা করতেছেন সেটা হবে না। যদি ডি ওয়ান ক্যাটাগরি হয় তাহলে অটোমেটিক তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া থাকে, আপনি অ্যাপয়েন্টমেন্ট মতো অ্যাটেন্ড করবেন অ্যান্ড আপনাদের অটোমেটিকলি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অ্যান্ড আমি বর্তমানে কিছুটা অসুস্থ, তো আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।